না, এটা করি না, কোনো এগুলো তো কখনোই না।
300 টাকা।
কিন্তু ঘুমের মধ্যে বলি, হ্যাঁ আমার কেকটা পুড়ে গেল কিনা।
এই তো সত্য বের হয়ে গেছে।
আল্লাহ,
আপু একটা জিনিস কি লক্ষ্য করেছেন? আপনার দোকানের কাস্টমার কিন্তু গত 2 দিন থেকে আমরা দেখতেছি একটু বাড়ছে। এটা কি আপনি লক্ষ্য করছেন?
এটা কেন, এটা কেন?
এটা আসলে
কাস্টমার তো আলহামদুলিল্লাহ সবসময় থাকে,
সকলের দোয়া এবং আপনার ভালো সার্ভিস পাচ্ছে বলেই হয়তো আসতেছে।
হ্যাঁ, আগের তুলনায় কাস্টমার আস্তে আস্তে আবার বাড়তেছে, আগের মতো হয়ে যাচ্ছে।
কাস্টমারের জন্যই তো এত কষ্ট। কেন আসবে?
তো আপনি তো আর একটু মানে টাইমের প্রতি সজাগ হইলে পারেন। যেমন অনেক কাস্টমার আজকে
3টায় আসবো, 3টায়, 3টায় আসবো।
আগে থেকে,
আপনি সময় দিয়েছেন 4:30।
আগামীকাল থেকে
আমি বলি আমার কিছু তো, আমার তো শুধু মানে এই কাজ এটাই না, সংসারেরও কাজ দেখতে
সংসার।
সিমি আপুর হাঁসের মাংস
হয়, বাচ্চা কাচ্চার স্কুলের কিছু বিষয় থাকে, এগুলোর পিছনে দৌড়াইতে হয়। যার কারণে আমার একটু এলো জানুয়ারি মাসটা তো বাচ্চাদের একটু ভর্তির বিষয় থাকে, এখানে থাকে ওখানে থাকে, মেয়ে পরীক্ষা দিবে সেটার একটা প্রস্তুতি দেওয়া আছে, আর ফর্ম ফিল আপ করতে গেছি সেই কখন, ওখানে স্কুলে গেলে তো নর্মালি একটু দেরি হয়, এই জন্য সব মিলায় একটু।
কিন্তু আপু আপনি এত কিছু একা কিভাবে করেন? আপনার কষ্ট হয় না বা কষ্ট মানে
সকালবেলা কেক রেডি করে চলে গেছি স্কুলে, ওখান থেকে এসে হাঁস রান্না করছি, হাঁস রান্না করে এখানে আসছি।
আচ্ছা আপু,
পাঁচটা হাঁস
জিজ্ঞেস করতে চাইলাম, ভুলেই গেলাম।
6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর,
5টা হাঁস।
আপু আগামীকাল থেকে কয়টা থেকে আসবেন?
আমি ইনশাল্লাহ চেষ্টা করবো 3টায় আসার। আমার ইচ্ছা খুব 3টায় আসবো, আমি খুবই ইচ্ছা আমার
এখানে একটা হাঁস পার্সেল লইন, পাঁচটা হাঁসের পর।
যে তাড়াতাড়ি মানে আসবো, তাড়াতাড়ি হাঁস রান্না করবো এখানে লাইভে, সবাই দেখবে, সবাই খাবে দাবে চলে যাবে, বাস আমিও চলে যাবো বাসায়।
আপু কি হাঁসের মাংসের দাম কি কমাই দিয়েছেন নাকি?
আপা চাউল গুলবো, চাউল কি আনাবেন?
হাঁসের মাংস মাত্র 300 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেলকে বলেন, কারণ শেষের দিকে তো পরে ধরা খাই যাবে।
আব্বুকে তো আমি বললাম যাইতে বলেন।
আপু আপনি পাতিলের সঙ্গে মারামারি করে কি খোঁজার চেষ্টা করতেছেন?
পাতিলের সঙ্গে মারামারি করতেছেন, একটু ঝোলগুলা এলোমেলো এলোমেলো
আপু আপনার হাঁসে কি ডিম দেয়?
দুধ এলোমেলো হয়েছে না মাংস এলোমেলো হয়েছে, কোনটা?
কোনো কোনো হাঁসের মধ্যে ডিম পাওয়া যায় আবার।
কিন্তু আমরা দেখলাম না কাস্টমারকে আপনি একদিনও ডিম খাওয়ালেন, তার মানে এটা কিন্তু কাস্টমারের ধরনের এক ধরনের কি হইলো বলেন? কাস্টমার হাঁস খাবে কিন্তু ডিম খাবে না, ওটাই পাও না
ভাই
মানুষের মোবাইল দেখে আদা রসুন জিরা দিব।
এটা করছে আর ওটাই পাওয়া না।
কেন? ওই হাঁসের মাংস পাইলে ডিম পাবে না কেন?
গাড়ির ওখানে,
ঠিক আছে, এর মধ্যে একটা করে আমি ওই যে কোয়েল পাখির ডিম দিয়ে নিয়ে আসবো।
ওই যে গাড়ির ওখানে আপনি এইখানে আসেন, গাড়ি তো দেখতেছি সোজা পার হন
হাঁসের ডিম তো আর নাই, কি করবো, কোয়েল পাখির ডিম দিয়ে নিয়ে আসবো।
তার মানে যখন আপনার প্রেশার কমে যায় ওই হাঁসের ডিমগুলো আপনি খান।
না, অর্ডার দিছি আসেন
ওরে সর্বনাশী কথা কইতেই কই চলে।
না ভাই, এটা মানা করেন।
মানে এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমন আপনি? অন্ত আমার একটু।
আমি তো ঘুমাই না, ঘুমের মধ্যেও দেখি যে সিমি আপুর হাঁসের মাংস খাচ্ছে, আপনার মাংস খাচ্ছে।
ঘুমের মধ্যে খাচ্ছেন কিন্তু বাস্তবে খাচ্ছেন কিনা এটা বলেন। আজকে কিন্তু খাওয়াবে বলছে সিমি আপু, সবাইকে ফ্রি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ থাকেন, পাতিলটা চাইতে ছুটা খাই যায় না, এই শেষই তো।
আসসালামু আলাইকুম।
মানে আপু আপনার কি উপর থেকে কোনো অর্থায়ন আসে বাইরের দেশ থেকে?
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি না, লাগে না আমার সব।
যদি অর্থায়ন না আসে তাহলে কিভাবে আপনি এই ইউটিউবারদেরকে ফ্রি খাওয়ান?
এই আছে 10 নম্বর আপা, এই যে আইডির গলিতে।
আমি তো বলছি পাতিল চেটে খেতে, পাতিল চেটে খেতে কি অর্থায়নের দরকার আছে?
যাবো 9টার দিকে।
ওটা পরে গেল। যারা লাইভ দেখতেছে তাদেরকে একটু বলেন আপনার দোকানে আসলে আসার কথা।
হ্যাঁ
যারা লাইভ দেখতেছেন, আমার লোকেশন হচ্ছে ঢাকা পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাপাশে।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই আসবেন, খুব তাড়াতাড়ি আমি ইনশাল্লাহ চলে আসবো।
তো আমাদের লাইভ দেখে যারা আসবে তাদের কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে?
এখন থেকে তাদেরকে ডিসকাউন্ট সব যাদের লাইভ দেখে আসবেন তারা দিবে।
আমার লাইভ দেখে আসলে কি দিবেন আপনি?
আপনি ডিসকাউন্ট দিবেন, আপনার লাইভ দেখে আসছে না।
আমার লাইভে কি নাম আপনি কিভাবে বুঝবেন যে কোন লাইভ দেখে আসছে?
ও লাইভের কত নাম আছে কি জানি একটু এমন দেখে
ধরতে কিভাবে? আমারটা হলো কি
ফুড জানি কি ছিল, স্ট্রিট ফুড লাইভ।
স্ট্রিট ফুড লাইভ, ওটা তো ফেসবুক ছিল।
আর এটা
এটা মামা লাইভ, কি নিজেই ভুলে গেছি, মামা লাইভ টিভি, মামা লাইভ টিভি।
মামা সুট, মামা সোট, মামা সোট। এই যে পাঁচটা হাঁস দিছি কিন্তু, পাঁচটা হাঁস,
আসবে কি বন্ধ?
আপু এখানে আসলে কয়টা হাঁস দিয়েছেন?
পাঁচটা।
আর এই 5টা হাঁসের দাম কত?
আপনি হিসাব করেন।
না আমি তো আপনার কাছ থেকে জানবো।
আমরা আসলে আমি খুব কাঁচা, আমি আসলে পড়াশোনাটা জানি না, সরি করি নাই, তো সেজন্য আমি না বলতে পারছি।
এসি রুমে বইয়ে আসলে পাঁচটা 200 টাকা করে হলে 1000 টাকা।
200 টাকা করে কি হাঁস বিক্রি করি যে আপনি বললেন 200 টাকা করে হলে 1000 টাকা।
তাহলে তো না রকম নাকি আমার
আমি তো দেখছি 300 করে হলেও এখানে 1200 টাকার হাঁস আছে।
1200 টাকা আবার কত কত ভাই? টাকার জন্য আমি ম্যানেজার রাখছি তো, আমি যাই না, দেখেন না আমি টাকায় খুব কাঁচা,
পরিচয় দেন না,
আমি হিসাব পাই
কই আপনার ম্যানেজারকে ডাকেন, একটু হিসাব নেই।
এই তো ম্যানেজার।
এলাকার লোক, এলাকার লোক পরিচয় দেন।
আমি বলছি এখানে 1200 টাকার হাঁস আছে, আপনি কিভাবে বলতেছেন যে এখানে 1200 টাকার হাঁস নাই? তাহলে বলেন আপনি কত টাকার হাঁস আছে। এই হাঁস কে কিনবে এটা? 1200 টাকা দেন তো ভাই।
জানেন তো ভাই, হাঁসে খাবে টাকা উঠবে।
এই 1200 টাকা দিলে কি দিয়ে দিবেন এটা?
আরে আমার মোবাইল নাম্বার এখানে।
যারা লাইভ দেখতেছে তাদের একটু নাম্বারটা বলে দেন।
যারা লাইভ দেখতেছেন তারা যদি কেক নিতে চান, শুধুমাত্র কেক নিতে চান বা হাঁসের মাংস পার্সেল অর্ডার করতে চান, তো তাদের জন্য একটু আমার নাম্বারটা দিবেন। এছাড়া বিনা কারণে যেন আমাকে কেউ ফোন না।
আচ্ছা রাত 2টার সময় যদি ফোন দেয়?
রাত 2টার সময় ফোন দিলে আর গলা কেটে আর বাইরে ফেলবো আমি।
প্রিয় অডিয়েন্স, অনেকক্ষণ যাবত সিমি আপু আপনাদের সাথে মজা করছিল, আমরাও আপনাদের মজা দেওয়ার চেষ্টা করছিলাম। তো সিমি আপুকে যারা
এখানে আসলে যে হাঁসের মাংস রয়েছে,
ভালোবাসেন, যারা সিমি আপুকে পছন্দ করেন, যারা কেক অর্ডার করতে চান, এই হাঁসের মাংস অর্ডার করতে চান, এখানে খোলা জালি পিঠাও আছে সেটা অর্ডার করতে চান, তারা অবশ্যই সিমি আপুর ফোন দিয়ে জানাবেন এবং দোকানে এসে খাবেন।
তাই করবেন সবাই এখানে আসবেন।
সিমি আপুর দোকানের লোকেশনটা মূলত হলো সংসদ কোয়ার্টারের গেটের ঠিক বাম পাশে। এখানে লাইভে তিনি সরাসরি রান্না করে খাওয়ান। এখানে হাঁড়ি পাতিল সবকিছুই আছে। তিনি একবারে নির্ভেজাল খাওয়ানোর চেষ্টা করে। আর 300 টাকার প্যাকেজে কিন্তু মোটামুটি তিনি ভালো একটা মাংস দেয়। আপনাদের একটু কাছ থেকে দেখাই। আসলে 300 টাকার প্যাকেজে তিনি কি পরিমাণ দিয়েছেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এক পিস রসুন আছে, বাকি কিছু মাংস আছে, 5-6টা পিস কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর কিন্তু তিনি দিয়েছেন।
300 টাকা
এখানে 5টা অর্ডার আছে, যার কারণে তিনি বাটি করে রেখেছেন। যারা সিমি আপুর দোকানে আসবেন, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা সিমি আপুর ম্যানেজার।
এই পড়ে গেল।
কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, যারা লাইভে দেখতেছেন সবাই।
সিমি আপুর ম্যানেজার খুব আদর্শবান একটা ছেলে, যে নিজেই কাজ করে, নিজেই টাকা নেয়, আসলে সে একাই।
সিমি আপুকে কিন্তু রাত্রি 2টার পরে ফোন দেওয়া যাবে না।
যারা অনেকক্ষণ যাবত।